হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব তোহফা এক্সক্লুসিভ, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটের মার্কেট, রাস্তার অপোজিটে হচ্ছে এই গ্রিন সনিকার চারতলা আট নাম্বার দোকানে আসলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর রাজকীয় সব লাক্সারি থ্রি পিসগুলো।
গ্রিন স্বর্ণ মিরর ওয়ার্ক
একদম সুন্দর মিরর ওয়ার্কের উপর এক্সক্লুসিভ ট্রেন্ডিং এ আছে এই ড্রেসগুলো। একদম মানে কি বলবো, গিট্টু সুতা বাধাই করা থাকবে ফুল বডিতে, পিওর সুতির উপর থাকছে। এখানে তিন চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার থাকবে ছটা সাতটা করে। ফার্স্টে যেটা দেখাচ্ছি পিঙ্ক, মেয়েদের পছন্দের কালার, এত সুন্দর এত সুন্দর বলার বাহিরে। পুরো মানে ড্রেসটা জুড়ে দেখেন অনেক সুন্দর থাকছে কাজ করা, ম্যাচিং সুতায় কাজ থাকবে, জারির কাজ থাকবে। হ্যাঁ, এটা গ্লাস ওয়ার্কের থাকছে, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গ্লাস ওয়ার্কের কাজ আছে, অনেক সুন্দর। এটা প্যান্ট চলে এসেছে, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা বিশাল বড় সাইজের থাকবে, নামাজি দুপাট্টা। এটার প্রাইস দিবে এত সুন্দর অফারে যে মানে নিলেই নিতে ইচ্ছা করবে। দাম কত?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল আছে তোফা এক্সক্লুসিভ।
হোলসেল নিলে প্রাইসটা আরও কমবে, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিতে হবে, প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনার মনে করেন যে কালার থাকবে উন্না আর প্যান্ট থাকবে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট।
এটা কালার হবে
এটা আরেকটা কালার খুলবো আপনাদের সুবিধার জন্য। আহ এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, আরেকটা কালার খুলো, এটাই খুলো, এই কালারটাই খুলো, কাঠালি কালারটা খুলতেছে। হ্যাঁ, অনেক সুন্দর ভাই, এত সুন্দর বলার মতো না। দাম দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, অবশ্যই এই শোরুমে চলে আসবেন। উন্না প্যান্টটা থাকবে যেরকম, এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে অনেক সুন্দর sea green colour.
sea green colour,
ভালো লাগলে তাতে চলে আসুন। এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন পুরোটা নেকের পোর্শনের মধ্যে ডলার প্লাস হচ্ছে কাজটা থাকবে।
তার একটা ডিজাইন
কাজটা দেখেন কত সুন্দর কাজ থাকবে। হ্যাঁ, গিট্টু সুতা বাঁধা করার কাজ, নিচে দামান পোর্শনও সেম থাকছে। এটাও আমরা একটা লুটপাট সেল অফার দিচ্ছি, কত করে?
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এসি কটন কাপড়, কালার হবে তিনটা,
আচ্ছা, এটা অনেক সুন্দর থাকছে, এটা কালার তিনটা থাকবে, রং কষের গ্যারান্টি আছে। দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল আছে শুধুমাত্র তোফা এক্সক্লুসিভ।
বেগুনি কালার, এটা পেঁয়াজ কালার,
হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর থাকছে, জিগজ্যাগের মধ্যে ম্যাচিং সুতার কাজটা থাকবে ডলারের উপর। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ গ্লাস ওয়ার্কের যেটাকে বলে সেটার উপর কাজ করা, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেসটা শুধুমাত্র তোফা এক্সক্লুসিভে অ্যাভেলেবেল আছে।
এটা পায়জামার কাপড়।
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। পুরো অন্যটা থাকবে হচ্ছে এটা, এটা কালার হবে আটটা colour, black, mustard, একদম মেরুন, magenta, আকাশি, এটা কি olive colour, light olive, এই যেটা হচ্ছে অনেক সুন্দর অনিয়ন।
কালার হবে আটটা, black, mustard, maroon, magenta, olive colour, onion.
দোকানে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য। এই সুন্দর রাজকীয় ড্রেস কিনতে হলে এটা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে গ্রিন স্বর্ণিকার চারতলা আট নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।